কদিন ধরে চালের বস্তা এসেছে বাড়িতে, চালটা আর মানে তুলে রাখার সময় পাচ্ছি না ড্রামের মধ্যে। তো আজকেই সকালবেলা লেগে পড়লাম, ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে এই কাজগুলো করতে লাগলাম। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। চালগুলো তুলে নিয়ে তারপরে মেয়েকে তুললাম। মেয়েকে তোলার আজকে অন্য পদ্ধতি বার করলাম। বললাম দুটো সরি দুটো বলছি, একটা নতুন জুতো আছে, তুই পরবি যে? বলতেই সেকেন্ডের মতো কাজ হয়ে গেল, উঠে পড়লো। নাহলে চোখ বন্ধ করে ঘুমোচ্ছে আরামসে। তো জুতো টুতো দেখাতেই দেখি উঠে পড়লো। তো বলছি পরবি আয় চলায়, কি সুন্দর দুটো জুতো। দেশের বাড়ি গিয়েছিলাম, তার আগে অনলাইনে বুক করেছিলাম জুতো টুতো, আর মানে এসেছে, আমরা বাড়ি থেকে ঘুরে এসেছি, তারপরে এসেছে। কী অবস্থা ভাবো। তার পুজোর আগেই মনে হয় অর্ডার করেছিলাম, লক্ষ্মী পুজো কাটিয়ে তারপরে আসলো। কি বলবো অনলাইনের কথা। তো যাই হোক চলো, মেয়েকে তো আজকে তাড়াতাড়ি তুলে দিলাম জুতোটা দেখিয়ে। তো এবার ওকে পরিয়ে দেখাবো যে কেমন লাগছে। ওকে সোয়েটার টয়েটার পরিয়ে তারপরে জুতোটা পরিয়ে দেখাবো, চলো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই দেখো জুতোটা পরিয়ে বলছি দেখা একটু কেমন লাগছে। দেখছো কি সুন্দর লাগছে না পাটায়, বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে উনি চললেন বাইরে নাকি খেলবে বলে, নতুন জুতো পরেছে, ও বাইরে খেলতে যাবে। তো এদিকে ওর বাবা বাজারও নিয়ে চলে এসছে। আজকে বৃহস্পতিবার বললাম, আজকে পুরোটাই নিরামিষ হবে, সেই জন্য মাছ টাছ কিছু নেই, শুধু সবজি নিয়ে এসেছে, বেগুন, পটল, কাঁচা লঙ্কা, শসা, তারপরে বিট কফি, এগুলো নিয়ে এসেছে। আর বাড়িতে কিছু সবজি ছিল, মানে ঘরে আগের দিনের সবজি ছিল, এই দিয়ে আজকে হয়ে যাবে। তো আমি এখানে সবজি কাটছি, দিশা এখানে এসে ফোনটা যেই চালু দেখছে ক্যামেরাটা, ও এসে কি করছে দেখো, এই দেখো বসেছে, দেখেছো? জুতোটা খুলে নি, জুতোটা অনেকক্ষণ ধরে পড়ে আছে। তারপরে যখন ভাত খেতে বসবে তখন জুতোটা খুলবে, যে হাই বলছে, দাঁত দেখাচ্ছে, কত রকম রঙ্গভঙ্গ করছে দেখেছো? এই দেখো হাসছে, নিজে করে করে নিজেই হাসছে। তো ওকে খাইয়ে টাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে ও উপরে খেয়ে দিয়ে চলে গেল একটু উপরে। দাদু ছাদে আছে, দাদু গাছগুলো একটু মানে করছে, পরিচর্যা করছে, ফুল ফুটছে না বলছিলাম, সেই জন্য একটু সার টার দিচ্ছে আর কি। ও ছাদে গেল আর দাদুর আওয়াজ পেয়ে বলছে আমি দাদুর কাছে যাব, যা চলে যা, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই। তো ভালোই হলো, ও থাকলো না, আমার পর তাইলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো তাড়াতাড়ি কোথায়, তবু দেরি হয়ে গেল, কি করে দেরি হলো আমিও বুঝলাম না।
সাইড হয়ে যাও, এক সাইড দিয়ে ওঠো। টাটা। আচ্ছা যাও। আচ্ছা আমি উঠছি না, যাও।
তোমরা হয়তো ভাববে দিশার এই একটা জামাই পরে ও রোজ স্কুলে যায়, না গো, এরকম দুটো জামা ওর। তো ঠান্ডার সময় তো এটা পাল্টিয়ে ওটা পরিয়ে দেই আর কি, এইভাবেই চলে। আগের বছরের জামা তো পরিয়ে দিই। তো এই যে আজকে চলো কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। গরম গরম ভাত, আলু ভাজা পোস্ত দিয়ে, আর বিটকপি ভাজা আর চাটনি, টমেটোর চাটনি করেছি। আজ বললাম তোমাদের নিরামিষই। আর এদিকে লাউ শাক পড়েছিল, কাঁচকলা, বেগুন, আলু, পেঁপে দিয়ে সব দিয়ে একটা ঝোল করেছি। ব্যাস আজকের এই মেনু। আবার রাতের বেলা আজকে ভাত হবে না, যেহেতু আজকে রুটি হবে, আজকে ভাবছি একটু পায়েস করব। কদিন ধরেই ছেলে বলছে একটু পায়েস খাবো পায়েস খাবো, তো আজকে একটু পায়েস করে দেবো, রাত্রে দেখা যাবে। তো এদিকে চলে আসলাম ছেলেকে নিতে, সোজা 12টা বেজে গেছে। তো নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে জামা কাপড় বলি না যে দুপুরবেলাটা আমি কেচে নিই, কত জামা কাপড় এক বালতি, আর মিলি না, ছাদে যায় না, এখানে মিলিয়ে দিই, যাটুকু মানে যেটুকু জল ঝরা ঝরে একটু শুকিয়ে যায়, রোদ লাগে না এখানটায়। এই যে পাশের বাড়ির বৌদিটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, তো আর দীপ ওদিকে খেলা করছে। তাই এই যে আর জামা কাপড়গুলো এখানেই মিলে দিই, এখানেই যেটুকু শুকনো হয় হয়, তারপরে ঘরে মিলে দিই। আজকেও পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, মোটামুটি ভালোই করেছে ও, 8.5 পেয়েছে। আগের বার একটা 9.5 পেয়েছে, এবারে 8.5 পেয়েছে, একটু কমে গেছে আর কি, তো মোটামুটি করেছে, তো ভালো। তো যাই হোক চলো আজকে এইটুকুনি, আবার আগামীকাল দেখা হচ্ছে। আর এদিকে দেখো মেয়ে কি বলছে, মেয়ে স্কুল থেকে খাবার নিয়ে এসেছে, কত কথা বলছে। তো যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।
দিশা, তোমার হাতে কি ওটা?
ঘোড়া আমার আদর কাছে।
দেখি তোমার টিফিন আজকে কি দিয়েছে দেখি। খনি কেন লেখনি আজকে?
আগে আজকে ছুটি দিয়ে দিয়েছে।
ওই জন্য বাবা কত খিচুড়ি দিয়েছে আজকে, খিচুড়ি আর ডিম সেদ্ধ।
দিন। বান্ধবী কোথায়?
আমি কি জানি।
বান্ধবী আছে।
আতে গেছলো বান্ধবী গেছলো।
হ্যাঁ।
চলো টাটা টাটা।
কেন বলো?